Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিতে। চলো ভিডিওটি দেখতে থাকো। তো এই যে ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো যেহেতু ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল, তো ছেলেকে এখন রেডি করে দিচ্ছি। আর ওদের স্কুলে না মানে বলেছিলেন ম্যাম যে মানে প্রত্যেকে তার ইচ্ছা মতো সেজে যেতে, মানে যে যা হতে চায়, যা যেটা ইচ্ছা আছে। তো আমার ছেলে ডক্টর সেজেছিল, ওকে আমি ডক্টর সাজিয়েছিলাম। আর ও কিন্তু ভীষণই খুশি ছিল জানো তো। আর সত্যি কথা বলতে জানো তো, আমি জানি না এখন আমার ছেলে বড় হয়ে কী হবে, ও কী হতে চায়, কিন্তু আমি যেটা আমার ইচ্ছের কথা বলি, আমি সত্যি কথা চাই আমার ছেলে একজন, মানে সবার আগে চাই ছেলে একজন ভালো মনের মানুষ হোক, আর হচ্ছে ও বড় হয়ে একজন ভালো ডাক্তার হোক, যাতে ও অনেক যারা গরিব লোক আছে তাদেরও চিকিৎসা করতে পারে। তো জানি না ভাগ্যে কী আছে, তবে এটা আমার ইচ্ছা আছে। আর বড় হয়ে তো অবশ্যই ও ওর ইচ্ছা মতো তো সব কিছু করবেই। তো যাই হোক, চলো ছেলেকে দেখো রেডি করে দিয়েছি এদিকে। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর আজকে এই কেরলা কটন শাড়িটাই পরলাম, যেহেতু ছাব্বিশে জানুয়ারি বুঝতেই পারছো, সেখানে তো আর লাল নীল পরে যাওয়াটা অতটা আমার আমার পার্সোনালি মনে হলো যে ঠিক হবে না, ওই জন্য আমি এই কেরলা কটনটাই পরলাম। তো চলো এবার আমি রেডি হয়ে নেবো, নিয়ে তারপর বার হবো। আর এই সকালবেলাটা জানো তো ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, ওকে রেডি করতে হয়। আর সকালে যেহেতু এখন শীতকাল, ও না খুব একটা উঠতে চায় না, মানে উঠতে চায় না বলতে যে ও একেবারে ভীষণ যে টেনে তুলতে হয় তাই নয়, ওঠার পরে ওকে ব্রাশ করাতে হয়, তারপর ওকে আবার খাওয়াতে হয়, খাইয়ে তারপরে আবার ওকে রেডি করতে হয়, তারপর আমি রেডি হই। তো দেখো ওকে রেডি করে আমি ওদিকে পাঠিয়ে দিয়েছি, এবার আমিও রেডি হয়ে যাব। আর ওদের আজকে যে প্রোগ্রামটা হবে না, সেটা টাইম দেওয়া ছিল হচ্ছে সাড়ে নটায়। তো মোটামুটি এখন নটা পনেরো মতো বেজে গেছে। আর এখান থেকে যেহেতু যেতে বেশিক্ষণ সময় লাগে না, ওটাই আমার একটা সুবিধা জানো তো। অনেক দূরে স্কুল হলে কিন্তু ভীষণই প্রবলেম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। তো চলো এবার যাওয়া যাক, স্কুল যেতে হবে। আর চলো এবার দেখি ছেলের কী কী জিনিসপত্র আছে সেগুলো সব কিছু গুছিয়ে নিই। তো এদিকে আমি যে ছেলের মানে ড্রেসটা পরিয়ে দিয়েছি, তার সাথে এই মাস্কটা ছিল, ইঞ্জেকশানটা ছিল, তারপর দুটো হ্যান্ড গ্লাভস ছিল, সেগুলোকে আমি গুছিয়ে নিলাম। আর এগুলো পরিয়ে দিইনি, কারণ পরিয়ে দিলে কিন্তু ভীষণই অস্বস্তি করতো। আর সত্যি কথা বলতে যাও তো মাস্ক পরে থাকাও যায় না। তো যাই হোক চলো এগুলো এবার গুছিয়ে নিই। আর আমি একদমই রেডি, চলো এবার বেরিয়ে যাব। আর দেখো পালসেটটা আমি খুলে আমার যে গোল্ড চেনটা ছিল সেটাই পরে নিয়েছি, কারণ পালসেটটা না আমার অতটা ভালো লাগলো না, মনে হলো না যে আজকের দিনটা পরার জন্য পারফেক্ট হবে, তাই আমি এখানে গোল্ড চেনটাই পরে নিলাম। তো চলো এবার স্কুলে চলে যাই, স্কুলে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্কুলে। আর স্কুলে এসে দেখো দেখছি সবাই কি মিষ্টি মিষ্টি সেজেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখতে ভারী সুন্দর লাগছে। দেখো কেউ নেতাজি সেজেছে, কেউ আর্মি সেজেছে, কেউ মাদার টেরেসা, কেউ নার্স, মানে এক একজন এক এক রকম সেজেছে, কেউ পরী সেজেছে, মানে দেখতে ভীষণই ভালো লাগছে। কেউ স্বামী বিবেকানন্দ, মানে বাচ্চাগুলোর লুকটাই কিন্তু আজকে অন্যরকম লাগছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে এরকমভাবে সাজানো হয়েছে না, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। তো তারপর দেখো এখানে ম্যাম সবাইকে দাঁড় করিয়ে দিয়েছিলেন, যেহেতু ওদের যে ফ্ল্যাগটা আছে সেটা তোলা হবে তার জন্য। তো এখানে দেখো সবাই লাইন করে দাঁড়িয়ে গেছে। তারপর এখানে প্রোগ্রামগুলো হচ্ছিলো। আর আমার ছেলের একটু প্রথমবার তো, ও না ওই জন্য না একটু ভয় ভয় পাচ্ছিলো, তার জন্য না ওর পাশে গিয়ে আমি আবার একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো এদিকে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর ম্যাম ওদেরকে একটা করে চকলেট দিয়েছিল, তারপর হচ্ছে ডার্ক ফ্যান্টাসি বিস্কিট দিয়েছিল। তো সেগুলোই নিয়ে এখন আমরা চলে এসেছি নিচে। আর নিচে এসে আমি দাঁড়িয়ে আছি এখানে, মানে দুজন আসবেন তাদের জন্য একটু কথা বলবো তাদের সাথে, সরি ওর জন্য আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। আর আজকে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদটা পড়েছে, এত রোদ পড়েছে মনে হচ্ছে না গ্রীষ্মকাল চলে এসেছে। তো তারপর দেখো ওখান থেকে আমার ছেলে বায়না করছিলো যে কিছু কচুরি খাবে আর মিষ্টি খাবে, তার জন্য আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে কিছু কচুরি আর মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য। তারপর দেখো উঠে পড়েছি টোটোতে। তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর আজকে যেহেতু মা বাড়িতে নেই, আমাকে রান্নাবান্না করতে হবে। তো চলো এবার চেঞ্জ করব, করে ছেলেকে খাওয়াবো, ওকে ফ্রেশ করব, তারপর ওকে খাওয়াবো, তারপর আবার আমার যা কাজ আছে সেগুলো করব। তো তারপর দেখো ছেলেকে এখানে খাওয়াতে বসে গেছি। যে কচুরিটা আমি নিয়ে এসেছিলাম, কচুরি তরকারি আর হচ্ছে এই যে মিষ্টি। আর আমার না আগে না এই কচুরি খেতে খুব ভালো লাগতো, এখন কেন জানি না বাইরের খাবার আমার একদমই খেতে ইচ্ছা হয় না। তো ছেলেকে খাইয়ে নিয়ে আমিও খেয়ে নিলাম। এবার চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি না মিশোতে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো এসেছে। চলো জিনিসটা কেমন হবে আমি জানি না, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তো বোনরা একটা খুলে দেখেছিল। তো চলো এবার তোমাদেরকে দেখাই। এটার ভিতর না অনেকগুলো ক্যান্ডেল আছে। ক্যান্ডেল আমি অর্ডার করেছিলাম, ছোট্ট ছোট্ট যে মিনি ক্যান্ডেলগুলো হয়, আর এগুলো না মানে ভীষণ স্মেল হয়, মানে ঘরে এগুলো মানে যদি ক্যান্ডেলগুলো জ্বালানো হয় না ভীষণ সুন্দর একটা স্মেল বার হয়, বেশ ভালো। তো এখানে দেখো দিয়ে গেছিলো, তো এখানে আমি খুলেই দেখছিলাম দুটো মানে কি কাগজ কার্ডবোর্ড মতো ছিল, আর একটা হচ্ছে কুপন মতো দিয়েছিলো, যেটাতে আমি দশ টাকা ক্যাশব্যাক পেয়েছিলাম। কিন্তু সেই ক্যাশব্যাকটা নিতে হলে আমাকে আবার দশ টাকারও বেশি খরচ করে ফেলতে হবে, তাই আমি খুব একটা না দেখেই রেখে দিলাম। তো চলো এবার ক্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাই। দেখো কিউট কিউট ছোটো ছোটো ক্যান্ডেল, ভীষণ ভালো লাগছে দেখো। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতে না আমার ভারী সুন্দর লাগে। আর এই ক্যান্ডেলগুলোর ভিতর দেখো ছোট্ট ছোট্ট বেশ কেমন একটু শাক শাক শামুক শামুক মতো দেওয়া, আবার স্টার স্টার মতো দেওয়া আছে, বেশ ভালো লাগছে। আর এত সুন্দর স্মেল বলার মতো না, মানে হাতে নিয়েছি তাতে না এতটা স্মেল বার হচ্ছে। তো চলো এবার এগুলোকে কিন্তু আমি জ্বালিয়েও তোমাদেরকে দেখাবো, আর আমি নিজেও দেখবো যে আদেও সত্যি ঘরটা স্মেল মানে হয় কি না, মানে ঘরে গন্ধটা থাকে কি না, কতক্ষণ থাকে। তো দেখো আমি দুটো বক্স নিয়েছিলাম, এখানে দুটো বক্স পাঠিয়েছিল আমাকে, ছটা ছটা করে বারোটা ছিল। তো বেশ কালারিং ছিল ক্যান্ডেলগুলো, দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছিল। তো এখানে আমি সবগুলোকে একবারে সাজিয়ে নেব, নিয়ে এই যে আমি একটা দেশলাই নিয়ে নিয়েছি, এবার না জ্বালিয়ে দেখবো চলো যেগুলো সত্যি সত্যি স্মেল থাকে কি না। তো চলো এখানে আমি একটা দেশলাই নিয়ে নিয়েছি, এবার এগুলোকে দেখবো জ্বালিয়ে যে কতক্ষণ এগুলো স্টে করে। তো দেখ অনেকদিন যেহেতু দেশলাই ইউজ করা হয়নি, তো যাই হোক দেখো আমি ধরিয়ে ফেলেছি। আর আমি না এই দেশলাই ধরাতে আমার ভীষণই ভয় লাগে। তো যাই হোক দেখো প্রথমবারে আমি একদমই চালাতে পারিনি, প্রথমবারটা আমার একদমই বেকার হয়ে গেছে। তো চলো এবার সেকেন্ড বারটা দেখা যাক কী হয়। আর সেকেন্ড বারও কিন্তু আমি পারিনি, মানে ক্যান্ডেলটা ধরতে ধরতে কিন্তু মনে হচ্ছিলো যে আমার হাত পুড়ে যাচ্ছে, ওর জন্য কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। তো এবার থার্ড বার, তো আশা করছি এবার হয়ে যাবে। তো হ্যাঁ দেখো ফাইনালি এবার আমি জ্বালাতে পেরেছি।
তো এখানে আমি দুটো জ্বালিয়ে দিয়েছি, মানে বেশি জ্বালাইনি, দুটোই জ্বালিয়ে দিয়েছি। আর দেখো দেখতে কি মিষ্টি লাগছে না, দেখো খুব সুন্দর লাগছে। আর ঘরটাও কিন্তু বেশ সুন্দর একটা স্মেল বার হচ্ছে জানো। মানে এই ধরনের ক্যান্ডেলগুলো কি বলো তো, যে কোনো একটা সময় জ্বালিয়ে রাখলাম, কোনো গেস্ট আসলো তখন যদি একটা আমরা জ্বালিয়ে রেখে দিই, বেশ ঘরটা কিন্তু বেশ সুন্দর স্মেল হয়, বেশ ভালো লাগে। আর এগুলো একটা রুম ডেকোরেশনের একটা খুব ভালো জিনিস, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর আমার এই ধরনের ছোট্ট ছোট্ট জিনিস কিনে রুম ডেকোরেট করতে ভীষণই ভালো লাগে। তো তোমরা যদি চাও অবশ্যই মিশো থেকে এগুলো পারচেস করতে পারো। তো তারপর দেখো চলে এসেছিলাম রান্নাবান্না করতে। আর রান্নাবান্না করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো আমি পালং শাক রান্না করেছি, পালং শাক দিয়ে আর বড়ি দিয়ে। আর তারপর এখানে দেখো আমি টমেটো, আলু আর মাছ রান্না করব, তাই এখানে আলুটা বসিয়ে দিয়েছি। আর দেখো টমেটো দিয়েছি, মনে হচ্ছে যেন কি লঙ্কা দিয়ে দিয়েছে, গুঁড়ো লঙ্কা, কিন্তু একদমই না, এটা হচ্ছে টমেটোর যে লাল কালারটা ওটাই চলে এসেছে। আর এখানে দেখো বাটা মাছ আছে, তো বাটা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর বাটা মাছ টমেটো আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো বাবা যেহেতু আলু খায় না, ওর জন্য বাবার জন্য আমি বেগুন, মটরশুঁটি আর বাটা মাছ দিয়ে রান্না করেছি। তো মোটামুটি এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার শুধু টমেটো আলুটা রান্না করলে কিন্তু হয়ে যায়। এদিকে দেখো টমেটো আমি ঝোলও দিয়ে দিয়েছি। আর আমার না রান্না করতে ভীষণ ভালো লাগে জানো, আমি না রান্না করতে ভীষণ ভালোবাসি। এই যে ছোট্টবেলা থেকে, মানে যেদিন থেকে আমি রান্না মানে করেছি, করতে শিখেছি, আমার সেই দিন থেকে রান্না করতে ভীষণই ভালো লাগে। তো দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দুটো আমি এখানে পেঁয়াজের বড়াও করে নিয়েছিলাম। তো এখন আমি ভাত খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ছাদে আমরা তিন বোন, আর নিয়ে নিয়েছি কুল। আর এবার শীত পড়ে না কুল খাওয়াই হয়নি, কারণ এখনও তো সেভাবে কুল ওঠেনি। আর এই যে কুলগুলো বাজারে পাওয়া যায় এই কুলগুলোই উঠেছে। তো এখানে দেখো বাটিতে নিয়ে নিয়েছি মশলা, একটু জিরে গুঁড়ো নিয়েছি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে বিট লবণ নিয়েছি, সাথে হচ্ছে এমনি লবণ নিয়েছি। আর কুলগুলো দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। কুল মাখা করব আর কিউই মাখা করব। আগেরবার শীতে জানো তো অনেক কিছু আমরা মেখে মেখে খেতাম, কিন্তু এবার না তেমন আর কিছু খাওয়াই হয় না। তো ভাবলাম যে আজকে একটু সময় বার করে খাই। আর যেহেতু বোন রয়েছে, বোন আবার কিছুদিন পরে চলে যাবে, তাই ভাবলাম যে তিন বোনে একটু যাই গল্প করি, ছাদে বসে বসে একটু কুল মাখা খাই। তো ওখানে দেখো কুলগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি, আর জাস্ট দেখেই আমার জিভে জল চলে আসছে। আমি কুল মাখা খেতে আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে এরকমই শুকনো কুলগুলো না মশলা দিয়ে মাখিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো আমি কুল মাখার মধ্যে একটু জলজিরা দিয়ে নিচ্ছি, আর সব মাখার মধ্যে কিন্তু জলজিরা অ্যাড করলে না সুন্দর একটা মানে ফ্লেভার এসে সুন্দর একটা স্মেল হয়, চাট মশলা যেমন হয় না ওরকম টাইপসের হয়, খুব ভালো লাগে। আর জলজিরা তো তোমরা জানো আমার অল টাইম ফেভারিট, আমার খুবই ভালো লাগে। তো দেখো এখানে ভালো করে কুলগুলো আমি মিক্সড করে নিচ্ছি। তো চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো কুলগুলো খেতে ভীষণই ভালো হয়েছিলো। তো দেখো কুল খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে কিউইটা কাটবো। আর কিউই আমার অতটা মানে খেতে ভালো লাগে না, তো যেহেতু একটা কিনে আনা হয়েছিলো তাই ভাবলাম যে কেটে একটু খাই। আমার ছেলে খাবে বলে বায়না করছিলো, তো ওর জন্যই কিনেছিলাম। তো চলো কেটে খাওয়া যাক। এর আগে খেয়েছিলাম, তো কিউই আমার খেতে ভালো লাগে না, একদম ওই ড্রাগন ফ্রুটসগুলো যেরকম হয় না ওই টাইপসের হয় কিউইগুলো খেতে। তো জানি না, চলো একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন হয়। তো ছেলেকে একটু দেবো আর আমরা একটু মাখিয়ে খাবো। তো এদিকে বোন এখন বসে বসে কিউইটা কাটছে।
তো দেখো এদিকে কিউইটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর কিউই এভাবে কাটার পর না আমার এই কিউইর এই পিসগুলো দেখতে ভীষণই ভালো লাগে। দেখো ভিতরটা কি দারুণ হয় না, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এবার হেলদি ফ্রুটসটাকে আমরা আনহেলদি বানিয়ে ফেলি। তো দেখো এখানে আনহেলদি বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা, তারপর হচ্ছে জিরে, তারপরে লবণ যা এনেছিলাম সব মিক্স করে সব কিছু এখানে দিয়ে নিলাম, নিয়ে তারপর খেয়ে নিলাম। তো খাওয়ার পর দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাবো হচ্ছে একটু ষাট নম্বর, আমার ছেলের কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, ওর জন্যই যাব। ভেবেছিলাম যে স্কুল থেকে আসার সময় নিয়ে আসবো, কিন্তু এত তাড়া ছিল আমি ভুলে গেছিলাম। তো ওই জন্য দেখো এখন রেডি হয়ে গেছি, ষাট নম্বর যাবো, তারপর আবার ওখান থেকে বাড়িতে আসবো। তো চলো যাই, বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। ষাট নম্বর থেকে বাড়িতে চলে এসেছি। আর দেখো এবার দুটো বার্গার নিয়ে আসা হচ্ছে, বার্গার দুটোই খাবো। তো এখানে একটা ভেজ বার্গার, ভেজ বার্গার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বার্গার খেতে মোটামুটি আমার অতটা খারাপ লাগে না, চিকেন বার্গারটা কিন্তু আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখো এখানে বসে গেছি ছেলেকে পড়াতে, যেহেতু ওর কালকে স্কুল রয়েছে, ওর জন্য ওকে ওর যে হোমওয়ার্কগুলো আছে সেগুলোও করিয়ে নেব। তো করিয়ে নেওয়ার পর ওকে আমি আবার আমি নিজেও কিছু ওকে বাড়িতে দিয়েছিলাম, মানে লেখা করতে অনেক কিছু শেপ ছিল সেগুলো ও চেনে কি না, তো ও ওখানে সবই চিনে গেছে মোটামুটি। ওনা বেশ অনেক কিছু শিখে গেছে জানো তো। মানে যখন ওকে পড়াই, ও যখন সব কিছু একা একা করতে পারে, বলতে পারে, আমার না ভীষণই ভালো লাগে জানো। আসলে কি জানো তো, একটা মায়ের কাছে না এটা একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, যে তার বাচ্চা আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বাই।